আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যা একসময় ছিল শুধু বৈজ্ঞানিক গবেষণার খেলা, আজ তার রূপ নিয়েছে এক ভয়ঙ্কর শত্রুর, বিশেষ করে দেশের শোবিজের নারী শিল্পীদের জন্য, যেখানে তাদের সম্মানহানি ও ব্যক্তিগত মর্যাদা বিনষ্ট করার উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে অবমাননাকর কৃত্রিম ছবি ও ভিডিও। এসব ছবি ভিডিওর অসংখ্য সোশ্যাল মিডিয়া পেজ ও প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ছে, যা তাদের জীবন ও কর্মজীবনে এক অবর্ণনীয় দুঃখ ও সংকট সৃষ্টি করেছে। এই আধুনিক যুগের ভয়াবহ এই সামাজিক অপদ্রব্যের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন অভিনেত্রী সাদিয়া আয়মান। এক আবেগঘন এবং গভীর সচেতনতার বার্তাস্বরূপ ফেসবুকে তিনি লিখেছেন, কিছু কিছু পেজ আছে যারা সেলিব্রিটিদের এআই দিয়ে এডিট করে ছবি বানায়। আমার মনে হয় ওরা আমার ছবি বানিয়ে ছাড়াতে আরও বেশি মজা পায়। হ্যাঁ, তারা সম্ভবত এটা থেকে আয়ও করে, কিন্তু এতে ওদের নিচু মানসিকতার আর সস্তা মনোভাবটাই বেশি ফুটে ওঠে। সাদিয়া আয়মানের এই বক্তব্য শুধু তার ব্যক্তিগত দুঃখ বর্ণনা নয়, বরং এটি বর্তমান সময়ের সকলের জন্য সচেতন বার্তা। প্রযুক্তির ক্রমবিকাশের সঙ্গে সঙ্গে আমাদের মানবিকতা, নৈতিকতা এবং সম্মান বাঁচানো কতটা জরুরি। প্রযুক্তির সুবিধা নিতেও হয় সচেতনতা ও দায়িত্ববোধের সাথে, নয়তো হারিয়ে যাবে ব্যক্তির সম্মান এবং সামাজিক অবস্থার এক অমূল্য সম্পদ, যা কোনো যন্ত্রই ফিরিয়ে দিতে সক্ষম নন। অভিনেত্রীর আরও আবেদন, আল্লাহর দোহাই লাগে, এসব ছবি বা ভিডিওকে সত্যি ভেবে বিশ্বাস করবেন না, রিপোর্ট করুন, ব্লক করুন। এর মাধ্যমে তিনি শুধু নিজেকেই নয়, দেশের সকল নারী শিল্পীকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন। এই যন্ত্রণা, এই অবমাননার বিরুদ্ধে শুধু প্রতিবাদ নয়, সামাজিক সচেতনতা ও প্রযুক্তি ব্যবহারের দায়িত্বশীলতার প্রয়োজনীয়তার কথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন।